ভাবুন তো, রাত 10টা বাজে, আপনি ব্যস্ত দিন শেষে একটু আরামে বসে আছেন। হঠাৎ খেয়াল করলেন নখ বড় হয়ে গেছে, কাটতে হবে। নখ কাটতে যাবেন, তখনই পাশের কেউ বলে উঠল, এই, রাতের বেলা নখ কাটতে নেই, এতে অমঙ্গল হয়। আপনি কি কখনো এমন সতর্কতা শুনেছেন? হয়তো শৈশব থেকে শুনে আসছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আসলেই কি রাতের বেলা নখ কাটলে অমঙ্গল নেমে আসে, নাকি এটা কেবলই এক প্রাচীন কুসংস্কার? আসলে এই বিশ্বাসের শেকড় বহু পুরনো। বিদ্যুৎবিহীন যুগে রাতে আলো ছিল কেবল প্রদীপ বা কুপি। সেই সময় নখ কাটতে গিয়ে হাত কেটে যাওয়া বা নখ ছড়িয়ে পড়ে দুর্ঘটনা ঘটার আশঙ্কা ছিল প্রবল। এজন্য সমাজের প্রবীণরা সাবধান করতেন, রাতে নখ কেটো না। ধীরে ধীরে এই সাবধানবাণী ধর্মীয় বা অদৃশ্য শক্তির ভয় দিয়ে প্রচার করা হয়। ফলে মানুষ বিশ্বাস করে বসল, রাতে নখ কাটলে অমঙ্গল নামবে। আজও আমাদের অনেকেই এটা মানেন। কেন? কারণ আমরা ছোটবেলা থেকে শুনে আসছি। পরিবার থেকে সমাজ, সব জায়গায় এটা এত বেশি প্রচার হয়েছে যে মনের ভেতরে এক ধরনের ভীতি গেঁথে গেছে। অজানা ভয়ই মানুষকে কুসংস্কারে আবদ্ধ করে রাখে। কুরআনে কোথাও বলা হয়নি যে রাতের বেলা নখ কাটলে অমঙ্গল হবে, বরং আল্লাহ বারবার বলেছেন, তোমরা কুসংস্কারে বিশ্বাস করো না, বরং যুক্তি ও প্রমাণের ওপর বিশ্বাস করো। সূরা বাকারা। অতএব রাত দিনে নখ কাটাকে অমঙ্গলের সাথে জড়ানো ইসলামের শিক্ষার পরিপন্থী। ইসলাম শুধু পরিচ্ছন্নতা বজায় রাখতে নখ কাটতে উৎসাহ দিয়েছে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পরিচ্ছন্নতা ইমানের অর্ধেক। সহি মুসলিম। এবং তিনি নির্দিষ্ট সময়ে নখ কাটার কথা বলেছেন, তবে কখন কাটতে হবে বা রাত দিনের কোনো সীমাবদ্ধতা আরোপ করেননি। অর্থাৎ রাতের বেলা নখ কাটা নিষিদ্ধ এমন কোনো সহি হাদিস নেই। বিজ্ঞান বলে নখ কাটা একটি সাধারণ স্বাস্থ্যবিধি। রাত হোক বা দিন, এতে কোনো পার্থক্য নেই। বরং আধুনিক আলোতে রাতে নখ কাটা আরও সহজ ও নিরাপদ। এটা কোনোভাবেই আপনার ভাগ্য বা অমঙ্গলকে প্রভাবিত করতে পারে না। আমাদের উচিত কুসংস্কার নয়, যুক্তির ওপর দাঁড়ানো, পরিচ্ছন্নতাকে গুরুত্ব দেওয়া, ধর্মকে ভুলভাবে ব্যবহার করে ছড়ানো অন্ধবিশ্বাস থেকে বিরত থাকা। তাহলে এবার থেকে যখন কেউ বলবে রাতে নখ কাটলে অমঙ্গল হয়, আপনি কি বলবেন? না ভাই, এটা কুসংস্কার। ইসলাম, বিজ্ঞান দুটোই এর বিপক্ষে। এখন বলুন তো, আপনি কি আগে এই কুসংস্কার বিশ্বাস করতেন? আর আপনার এলাকায় কি কি আজব কুসংস্কার শোনা যায়? কমেন্টে অবশ্যই জানাবেন।